না, দেখুন, এটা তো আমাদের উপর না, এটা আসলে বোর্ড ডিসাইড করবে এবং দুইটা বোর্ড মিলিয়ে আসলে ডিসাইড করবে আসলে সিরিজটা হবে কি হবে না। আমরা আমাদের প্রিপারেশন নিচ্ছি, যেহেতু আমাদের সামনে এশিয়া কাপ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, সেটার উপর ভিত্তি করে আসলে আমাদের ট্রেনিংটা হচ্ছে। এটাও আমাদের একটা পার্ট অফ the series ছিল যে এখানে আসলে আমরা কীভাবে কী করতে পারি, কোন জায়গায়গুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। বাট সিরিজের ব্যাপারে আসলে আমরা তো রেডি আছি, এখন বাকিটা আসলে বোর্ড জানে, তারা ডিসাইড করবে আসলে কী হবে না হবে। বেসিক্যালি আমরা তো আসলে খুব বেশি সময় পাই না ছেলেদের স্কিল ডেভেলপ করার মতো, কারণ ব্যাক টু ব্যাক এত সিরিজ থাকে, একটা থেকে আরেকটা ট্রান্সফার করার মতো বা আমাদের স্কিল ডেভেলপ করার মতো আসলে সুযোগ থাকে না। তো এবার হয়তো একটু সময় পেয়েছি যে স্কিল ডেভেলপ করার জন্য আসলে কিছু ট্রেনিং সেশন রাখা হয়েছে এবং সেই সাথে তাদের ফিটনেস লেভেলটার ব্যাপারে আমরা অনেক বেশি জোর দিয়েছি। এই কারণেই আমার মনে হয় যে এই যে আমাদের প্রোগ্রামটা হয়েছে বেশিরভাগই ফিটনেস লেভেলটা ইমপ্রুভ করার জন্য এবং সেই সাথে তাদের স্কিলটা ডেভেলপ করার জন্য। পার্টিকুলারলি টি-20-তে আমাদের আসলে কিছু শর্টস লাগবে যেগুলো আসলে আমরা হয়তো অ্যাপ্লাই করতে পারি না, প্র্যাকটিসের কারণে সুযোগ পাই না, বা যে ধরনের উইকেট আমরা খেলবো সেই ধরনের উইকেট আসলে কোন ধরনের শর্টসগুলো অ্যাপ্লাই করা দরকার সেগুলোর উপরে আসলে আমরা এমফেসাইজ দিয়েছি।